In their first game.
Asia কাপের মাঠের খেলোয়াড়রা প্রাণপণ লড়ছেন, কিন্তু ক্যামেরা ঘুরে যখন গ্যালারির দিকে যায়, চোখে লাগে ফাঁকা আসনের সারি। দর্শক শূন্যতায় জমে না আসরের রং। আর এই দৃশ্য যেন আরও বেশি স্পষ্ট হচ্ছে এবারের টুর্নামেন্টে। এমনকি ভাবা যায়, ভারত পাকিস্তান ম্যাচ, ক্রিকেটের চিরচেনা মহারণ, অথচ টিকিটের জন্য আগের মতো হাহাকার নেই। যে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে একসময় এক ঘন্টায় শেষ হয়ে যেত 25,000 টিকিট, এবার সেখানে গ্যালারি ভরাতে হিমশিম খাচ্ছে আয়োজকরা। কারণও আছে, সর্বনিম্ন টিকিটের দাম 30 দিরহাম, মানে প্রায় 1000 টাকা। আর ভিআইপি আসনের টিকিট ছুঁয়েছে 750 দিরহাম, যা দাঁড়াচ্ছে প্রায় 22-23 হাজার টাকা। সাধারণ দর্শকের নাগালের বাইরে চলে গেছে মাঠের উত্তেজনা। তার সঙ্গে আছে আরেক বাস্তবতা, ভারত পাকিস্তান ম্যাচ এখন আর বিরল নয়। ICC ইভেন্ট থেকে শুরু করে এশিয়া কাপ, নিয়মিতই মুখোমুখি হচ্ছে দুই দল। ফলে সেই এক্সক্লুসিভ আবেগে কিছুটা হলেও ভাটা পড়েছে। আর ঘরে বসে খেলা দেখার সুবিধা তো আছেই। মোবাইলের পর্দায়, টিভির বড় স্ক্রিনে হাই ডেফিনেশনে ভেসে আসছে প্রতিটি মুহূর্তের রোমাঞ্চ। দর্শকদের এক বড় অংশ তাই গ্যালারিতে নয়, বেছে নিচ্ছেন ঘরকেই। তবু একটা সত্যি কখনো পাল্টায় না, মাঠে যখন বল গড়াবে, ব্যাট বলের শব্দে যখন মুখর হবে দুবাই স্টেডিয়াম, তখন কোটি দর্শকের আবেগ এক হবে। দর্শক আসন ভরা থাকুক বা ফাঁকা, ভারত পাকিস্তানের লড়াই মানেই উত্তাপ, আবেগ আর সীমাহীন প্রতীক্ষা। Jubaid Ratul, D Sports.